নভেম্বরের মধ্যেই জুলাই জাতীয় সনদের গণভোট হতে হবে এবং সেই গণভোটেই সিদ্ধান্ত হবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে। জুলাই সনদ বাস্তবায়নের কোনো পরিকল্পনা নাই আপনাদের। একটি কাগজের মধ্যে রাজনৈতিক নেতাদের স্বাক্ষর নিয়ে আপনারা পাশ করাতে চান এবং সেই কাগজের মধ্যে শুধুমাত্র লিখেছেন এই কাগজ নিয়ে আদালতে যাওয়া যাবে না। ক্ষমতায় এসে কোনো দল যদি বলে আমি এই জুলাই সনদ বাস্তবায়ন করব না, এইখানে উপস্থিত আম জনতা যদি আদালতে মামলা দায়ের করে, তাহলে রাজনৈতিক দলের নেতারা বলবে আমি তো কাগজে স্বাক্ষর করেছিলাম, এই কাগজ নিয়ে আদালতে যাওয়া যাবে না, অতএব আমি আদালতে যাব না, জুলাই সনদ মানব না, আদালতে যাব না। পঁচিশটা দল, তিরিশটা দলের চল্লিশ জন পঞ্চাশ জন নেতা সারা বাংলাদেশের মালিক নয়, বাংলাদেশের মালিক এই দেশের জনগণ, তাদের রায় নিতে হবে নভেম্বরে গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য আইনি ভিত্তি আনতে হবে, এর কোনো বিকল্প নাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, এখন মিছিল শুরু হবে। তার পূর্বে স্পষ্ট করুন, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করুন, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করুন, প্রশাসন থেকে পুরাতন আওয়ামী লীগ এবং নতুন বিএনপির মানুষ সরিয়ে লেভেল প্লেইং ফিল্ড জারি করুন। এই পাঁচটি কাজ না হলে জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে না, হবে না, হবে না।